Hare Krishna everyone, welcome to my minivlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও খুবই ভালো আছি, দেখে হয়তো বুঝতে পারছেন। তো দামোদর ব্রতর আর 5 দিন বাকি আছে, তো আমরা ভাবলাম কেননা আমরা রাজাপুর গিয়ে একটু জগন্নাথকে দীপদান করে আসি। তো জগন্নাথকে দীপদান করতে গিয়ে আবার চলে গিয়েছিলাম সীমন্তনী মাতার মন্দিরে। সেখান থেকে মায়ের চরণের প্রসাদী ফুল স্বর্ণচাপা নিয়ে নন্দীজির কাছে কিছু মনের দুঃখ কষ্ট শেয়ার করে চলে গেলাম মহাদেবের দর্শনের উদ্দেশ্যে। গত মাসে যখন এসেছিলাম মহাদেবের কাছে, তখন আমাদের একটা সুন্দর সৌভাগ্য হয়েছিল, সেটা হচ্ছে মহাদেবের অভিষেক করতে পেরেছিলাম। কেননা মহাদেবের শয়ন যখন দিয়ে দেবে তখন আমরা এসেছিলাম। তো সেই সময় আমাদের সৌভাগ্য হয়েছিল রাতের যে অভিষেকটা হয় সেইটা করার জন্য। কিন্তু আজকে মনে হচ্ছে একটু আগেই চলে এসেছি। তো যাই হোক, ব্যাপার না, আবার আরেকদিন হবে। আমরা মহাদেবের কাছ থেকে ফিরে এসে জগন্নাথকে দর্শন করে দীপদান করে খিচুড়ি প্রসাদ পেয়েছিলাম। আমি সচরাচর ফেসবুকের ভিডিওতে ভয়েস দেই না, ইউটিউবে দেই, কিন্তু আজকে মনে হলো একটু ভয়েস দেই, কারণ ভিডিওটি লম্বা হয়ে গেছে। তো thanks for watching. Hari ball.